আচ্ছা বলেন তো, পুরুষ কিসে আটকায় জানেন কি আপনি? আপনি দেখবেন রূপ, লাবণ্য, টাকা পয়সা, পার্সোনালিটি এবং শিক্ষাগত পর্যাপ্ত মর্যাদা থাকার পরও পুরুষকে আটকে রাখা যায় না। ভালোবাসার দাম নেই আজকাল, মায়া মহব্বত বলতে কোনো জিনিস নেই। আপনি মরে যাচ্ছেন তার জন্য, কিন্তু তার গায়েও লাগছে না। এই মেয়ের জন্য নুসরাত জাহান তিশা আপুর সংসারটা ভেঙে গেল। এত সুন্দর একটা মেয়েকে রেখে এরকম একটা মেয়ের প্রেমে তার স্বামী পাগল। আমার জানা নেই আসলে এরা কিসে আটকায়। নুসরাত জাহান তিশা তার ফেসবুক পেজে খুব ভারাক্রান্ত মন নিয়ে এই কথাগুলো লিখেছেন। তিনি তাও তার স্বামীকে ছোট করতে চাননি, অনেক কষ্ট সহ্য করেছেন, অনেক দিন ধরে মুখ গুজেছিলেন। অত্যাচারের পরিমাণ যখন বেড়ে গিয়েছিল তখন আর মেয়েটি সহ্য করতে পারেনি এবং তাও মেয়েটি বলতো না যদি তার স্বামী তাকে ছোট করে তার ফেসবুক পেজে কিছু না বলতো। দিনে দিনে অত্যাচারিত হবেন, আবার অসম্মানিত হবেন, এটা তো হয় না। কিছু মেয়েরা আছে সংসারে বাচ্চা আছে জেনেও ঝাঁপিয়ে পড়ে হায়নাদের মতো। এদের জন্য দুনিয়াতে আর ছেলে নাই, কারণ কেউ পাত্তা দেয় না, বিবাহিত ছাড়া কি করবে। আসলে সুন্দরী প্রিন্সেস ডায়নাও কিন্তু সুন্দরী ছিলেন। তিনি একটি কথা বলেছেন যে আমি যাকে ভালোবাসি তার চোখ ছাড়া সবার চোখেই আমি সুন্দরী। ঐশ্বরিয়া রায় বিশ্ব সুন্দরী, তবু তার সংসারটি টেকেনি। আসলে পুরুষ কিছুতেই আটকায় না।